এই রকম মিথ্যাবাদী নির্বাচন কমিশন আমি কখনো দেখিনি, জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক বয়কট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনকে ঘিরে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ জানিয়ে দিল্লির নির্বাচন সদন থেকে বেরোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বাকিরা। এক ঘন্টারও বেশি বৈঠক করে সাংবাদিকদের মুখোমুখি হয়েই রাজ্যের প্রশাসনিক প্রধান জানালেন, এই রকম মিথ্যে কমিশন আমি কখনো দেখিনি। এক ঘন্টারও বেশি সময় পর নির্বাচন সদন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের প্রশাসনিক প্রধান। জানালেন, এই রকম মিথ্যাবাদী কমিশন আমি কখনো দেখিনি। বহুদিন রাজনীতি করেছি, এরকম ঔদ্ধত্য আগে দেখিনি। তার অভিযোগ, বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে কমিশন। জীবিত হয়েও নির্বাচন কমিশনের নথিতে মৃত বলে চিহ্নিত পঞ্চাশ জন ভোটারকে রাজধানীতে নিয়ে গিয়েছেন শাসক দল। পাশাপাশি এসআইআর প্রক্রিয়ার কারণে পরিবারে কোনো না কোনো সদস্য মৃত হয়েছে এমন অভিযোগ থাকা আরও পঞ্চাশ জনকেও দিল্লিতে আনা হয়েছে বলে দলীয় সূত্রে জানানো হয়েছে। এই ইস্যুতে সোমবার নির্বাচন কমিশনের দপ্তরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই প্রতিনিধিদের সঙ্গে ছিলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। এসআইআরের ফলে ক্ষতিগ্রস্ত বলে দাবি করার কয়েকজন ভোটার ও পরিবারের সদস্যদের কমিশনের সামনে হাজির করানো হয়। সোমবার কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে তৃণমূলের প্রতিনিধি দলের বৈঠক শুরু হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ আরও দুই নির্বাচন কমিশনার। ভোটার তালিকা সংশোধনের নামে রাজ্যের অনিয়ম, হয়রানি এবং মানবিক বিপর্যয়ের অভিযোগ তুলে ধরে কমিশনের কাছ থেকে সরাসরি ব্যাখ্যা ও পদক্ষেপ দাবি করলেন তৃণমূল। কিন্তু তার কোনো উত্তর পাওয়া যায়নি বলে অভিযোগ। এক ঘন্টার কিছু সময় পর মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের সঙ্গে প্রস্তাবিত বৈঠকে তারা যোগ দেননি। তার অভিযোগ, বৈঠকের আগেই তাদের অসম্মান ও অপমান করা হয়েছে। নির্বাচন সদন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অসম্মান অপমান করা হয়েছে। তার অভিযোগ, কমিশনের বৈঠকে এমন একজন উপস্থিত করা হয়েছিল যিনি নির্বাচন কমিশনের কোনো আধিকারিক নন। মমতার প্রশ্ন, সীমা খান্না কে? উনি নির্বাচন কমিশনের কেউ নন, বিজেপির IT সেলের লোক। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ, ভোটার তালিকায় সংশোধনের আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, অথচ এত বড় সংখ্যায় ভোটার বাদ পড়ার বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের তরফে কোনো প্রশ্ন তোলা হয়নি বলে দাবি করছেন তিনি। কমিশনের এই নীরবতা নিয়ে তার যত আপত্তি।
মমতার দাবি, যারা হিন্দু মুসলমান করেন তারা বুঝতে পারছেন এখন দুজন মুসলমান রয়েছে, কজন হিন্দু। ওয়াকিবহাল মহলের অনেকেই মনে করছেন, এসআইআর প্রক্রিয়ার নামে কোনো বিশেষ সম্প্রদায়কে লক্ষ্য করে বাছাই করার যে অভিযোগ উঠছে তা সামনে আনতে চেয়েছেন তিনি। কমিশনের একের পর এক প্রশ্ন ছুড়ে দিয়েছেন মমতা। বলেন, নির্বাচনের মাত্র তিন মাস আগে কেন এসআইআর করা হলো? একই সঙ্গে তার প্রশ্ন, বিজেপি শাসিত অসমে কেন এই প্রক্রিয়া করা হলো না? মমতার অভিযোগ, এসআইআরের নামে রাজ্যের আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। তার দাবি, এই কাজ এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তার নেপথ্যে রয়েছে সীমা খান্না। কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী বলেন, এত বড় সংখ্যা ভোটার বাদ পড়ার পরেও নির্বাচন কমিশনের কোনো ব্যাখ্যা চাইছে না। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্য করে কটাক্ষের সুরে মমতা বলেন, আপনার প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, ওর বাবা মায়ের জন্মের কুণ্ডলী বার করতে বলুন। অতীতের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, লালকৃষ্ণ আডবাণীর নাগরিকত্ব ও জন্মস্থান সংক্রান্ত প্রশ্ন একসময় উঠেছিল। সেই প্রসঙ্গ উল্লেখ করে মমতার দাবি, নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি হয়েছে। এদিন বৈঠকের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, বৈঠকের সময় কমিশনের নিজস্ব ক্যামেরাম্যানের উপস্থিত ছিলেন, কিন্তু বাইরের ক্যামেরাম্যানদের সেখানে ঢোকার অনুমতি দেওয়া হয়নি। এই সিদ্ধান্তের বিরোধিতা করে মমতা বলেন, আপনাদের যা ইচ্ছা তাই করবেন তা তো হয় না। বহুদিন রাজনীতি করেছি, মন্ত্রীও ছিলাম। এক সময় অহংকারী নির্বাচন কমিশন কখনও তিনি দেখেননি। তাই নির্বাচন কমিশনের পর যথেষ্ট অভিযোগ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন দেখার বিষয়, এই নির্বাচন কমিশনের অধ্যত্ত সত্যিই কি ভোট বাক্সে কোনো প্রভাব ফেলবে? পশ্চিমবঙ্গ মানুষের এই রকম হেনস্থা সত্যিই কি ছাব্বিশের নির্বাচনের কোনো একটা ফলের উপর বিশেষ প্রভাব ফেলতে চলেছে? আপনাদের মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।